হে এভরিওয়ান, বারি দাঁড়ায় রাস্তার পাশে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখলাম রাস্তার মোড়ে একটি ভ্যানে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে, সিরামিকের কালেকশন নিয়ে একটি মামা বসেছিল। তো এখান থেকে কিছু সিরামিকের জিনিস আমি কিনে নিয়েছি। তো ছোট্ট একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বারি ডারা ফ্রান্স এমবেসির পাশে আপনারা এই সিরামিকের মামাকে পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন। আর ignore my voice because I am so sick. সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
春风吹，泪流。